এই মুহূর্তে সাগরপাড়া, জলঙ্গি, ভগবানগোলা এবং মুর্শিদাবাদ বিধানসভায় একেবারে তিনটি বিধানসভায় বাম জোটের কর্মীরা রাস্তাতে একেবারে বিপুল সংখ্যক মানুষজন দেখতে পাচ্ছেন। মোহাম্মদ সেলিমের যে নির্বাচনী ভোট প্রচার, মুর্শিদাবাদ কেন্দ্রের মানুষ কতটা আগ্রহ থাকে বামপন্থী বাম জোটের ওপর, সেটা একটু আকর্ষণীয়ভাবে দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মেন প্রতিদ্বন্দ্বিতা অর্থাৎ আবু তাহের ভার্সেস মোহাম্মদ সেলিম, অর্থাৎ বাম জোটের প্রার্থী, একেবারে স্পষ্টভাবে বার্তা দিয়ে দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। বাম কংগ্রেস কর্মীরা বাড়ি বাড়ি নির্বাচনী ভোট প্রচারে বিপুল জনসংখ্যা দেখা যাচ্ছে যে বামপন্থীদের জনসংখ্যার দিক থেকে কিন্তু এগিয়ে রয়েছে নির্বাচনী প্রচার। একেবারে বলাই যেতে পারে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে একেবারে ডোর টু ডোর বাম কংগ্রেস কর্মীরা বাড়ি বাড়ি ভোট প্রচার করছেন। মোহাম্মদ সেলিম, জামির মোল্লা সহ সিপিআইএম, কংগ্রেস একাধিক নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব আজ রাস্তায় নেমে ভোট প্রচার। একই সঙ্গে যদি আমরা দেখি বিভিন্ন জেলার প্রান্তেও যদি খবর রাখি তাহলে পাশাপাশি নদিয়া, কৃষ্ণনগর থেকেও বিভিন্ন জনমত সমীক্ষার ইঙ্গিতেও দেখা যাচ্ছে যে বামেরা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে রয়েছে নির্বাচনী ভোট প্রচার। যেমন তমলুক, শ্রীরামপুর, ঘাটাল, দমদম, যাদবপুর একত্রিতভাবে আমরা শুধু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যেভাবে আমরা ভিডিও ফুটেজগুলো তুলে ধরছি দর্শক বন্ধুদের সঙ্গে, এবং আমাদের কাছে যে খবরের আপডেট এসেছে এবং আজও দেখা যাচ্ছে যে বাম জোটের একেবারে বিপুল জনসংখ্যা, আর সেই জনসংখ্যার দিক থেকে কিন্তু এগিয়ে রয়েছে। আগামী দিন বার্তা কতটা উজ্জীবিত হতে পারে তার উপর কিন্তু একটা প্রভাব বা তার উপরে কিন্তু একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, কথায় কথায় বারো আনা না বলতে পারলে ষোলো আনা, কিন্তু এবার বামজোটের যে দলীয় সমর্থকদের যে ভিড় দেখা যাচ্ছে, অন্যদিকে নদিয়া জেলার করিমপুর মুর্শিদাবাদের অন্তর্গত লোকসভায় অর্থাৎ সেখানে ভোটের মার্জিনটা জয়েন হয়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে করিমপুরে বামেদের বাম জোটের বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে দশ থেকে বারো হাজার ভোটে লিড হতে পারে বলে এমনটাই সূত্রের খবর সম্ভাবনা জানতে পারা যাচ্ছে। তবে বাম কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে যেভাবে ভোট প্রচার শুরু করে দিয়েছেন বাড়ি বাড়ি, সেখানে কিন্তু প্রচারে পিছিয়ে রয়েছে শাসক দলে যিনি সাংসদ রয়েছেন অর্থাৎ বর্তমানে প্রার্থী রয়েছেন আবু তাহের খান। আবু তাহের খানকে এবার কেউ ভোট দেবে না, একেবারে স্পষ্ট। পাঁচ বছরের মানুষের খতিয়ান পূর্ণ কিন্তু করতে পারেনি শাসক দল। চারিদিকে শুধু দুর্নীতি আর দুর্নীতির আড়ালে কিন্তু এবার মানুষ কিন্তু এবার দুর্নীতিবাজদের কিন্তু আর ভোট দিতে চাইবে না, একেবারে স্পষ্টভাবে জানতে পারা যাচ্ছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। এবং অধীর রঞ্জন চৌধুরী আগে স্পষ্ট করে দিয়েছিলেন যে মোহাম্মদ সেলিম প্রার্থী হলে কংগ্রেস তার হয়ে প্রচার করবে এবং তার হয়ে ঝাঁপিয়ে ভোটের সংগ্রহ করবে। কিন্তু হ্যাঁ, একেবারে অধীর চৌধুরীর সংগ্রহ কথাটাই তথ্য প্রমাণ দিয়ে সেলিম প্রার্থী হয়ে নতুন চমক দেখাতে পারে। শূন্য থেকে এবার বামেরা খাতা খুলতে চলেছে। বামেরা এবার মুর্শিদাবাদ লোকসভা আসনটি জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। একশোতে নিরানব্বই পার্সেন্ট মানুষজন বলছে বা সমীক্ষক, চায়ের চুমুক বা চায়ের দোকান বা ফুটপাতে ব্যবসায়িকরা বলছেন এবার মোহাম্মদ সেলিম বিপুল ভোটের মার্জিনে তিনি জিততে চলেছেন। বিপুল ভোটের মার্জিন বলতে আট থেকে দশ হাজার ভোটের ব্যবধানে তিনি জয়ী হবেন। কেননা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বদরুজ্জা খান তিনি অল্প ভোট পেয়েছিলেন। সেই মতাবেগ অনুসারে কংগ্রেস এবং বামেদের যে ভোটটা জয়েন করা যদি হয় তাহলে কিন্তু তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে, সেখানে কিন্তু বিজেপির কোনো একটা ফায়দা হবে না। কেননা দু হাজার উনিশে বিজেপি একটা ইস্যু ইস্যু ঝড় উঠেছিল, বিজেপির তৃণমূলরাই বিজেপির ভোট করিয়ে মানে দিয়েছিল একেবারে স্পষ্টভাবে, অতিবার বেরোনা ঝড়ে মোড়া খাবে আর অতি হান্তি হলো না ছাগলে মোড়া খাবে, একেবারে স্পষ্টভাবে সেই কথার উত্তরে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা যে বার্তাটি তুলে ধরেছি এই বার্তার ইঙ্গিত কিন্তু দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। বামেদের বিপুল ভোট প্রচারে জনসংখ্যার দিক থেকে কিন্তু শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে। মোহাম্মদ সেলিম চার থেকে পাঁচ হাজার ভোটের ব্যবধানে তিনি জিততে পারেন। মানুষের দোয়া কতটা আশীর্বাদ পায় তার উপরে কিন্তু নির্ভরশীল। দুয়ারে দুয়ারে মানুষের বাড়ি বাড়ি ভোট প্রচারে জামিন মোল্লা, বাম কংগ্রেস একাধিক নেতৃত্ব এবং সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে নির্বাচনের সামনে সময়টা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে, কিন্তু এগিয়ে যাওয়ার একটা বার্তা আসতে পারে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের সময়টা একটু দ্রুত গতিবেগে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত রাজনৈতিক মহলে সেটা কিন্তু একটা আকর্ষণীয়ভাবে দেখার একটা বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা একটু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে আজকে যে আমরা জনমত সমীক্ষার ইঙ্গিতের পূর্বাভাস, কিন্তু বামেরা কিন্তু এক ধাপে কিন্তু নির্বাচনী ভোট প্রচারে কিন্তু এগিয়ে রয়েছে এগিয়ে রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে কিন্তু এবার প্রচার যে তুঙ্গে ঝড় কিন্তু বইতে পারে। সকাল থেকে একেবারে নির্বাচনী প্রচার বাম বাম সমর্থকরা প্রচারে নেমেছেন। একেবারে বলা যেতে পারে ভগবানগোলা, লালবাগের বিভিন্ন পৌরসভা এলাকাতে দেখা যাচ্ছে যে বামজোটের প্রচার কিন্তু রীতিমতো। অন্যদিকে জামির মোল্লা সিপিআইএম তিনি জেলার নেতৃত্ব, তারা কিন্তু জেলার প্রেসিডেন্ট নিয়ে কিন্তু এবার নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই একেবারে উজ্জীবিত হয়ে কিন্তু এবার একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু এবার রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই অপেক্ষা বা সময়ের অপেক্ষাটাই এখন শুধু সময়ের ব্যবধান বলছে। কত ভোটে মার্জিনে তিনি জিতবেন মোহাম্মদ সেলিম, শুধু সময়ের অপেক্ষা বা সময়ের ব্যবধানটাই যদি তাই হয় তাহলে মার্জিনটা আরও দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে বলে এমনটাই সূত্রের খবর, সম্ভাবনা চলছে। তবে মোহাম্মদ সেলিমের নির্বাচনী ভোট প্রচারে দেখা গেল একই কায়দায়, অর্থাৎ আমরা যদি দেখি উত্তর উত্তর দক্ষিণ কলকাতায় প্রচারে কিন্তু সিপিএম নেতা কর্মীরা কিন্তু একটা ঝড় তুলতে শুরু করে দিয়েছে। কেননা রাজ্য রাজনীতিতে বিষয়টা একটা দেখার বিষয় থাকলেও অন্য মতে ভিন্ন সুর। আর রাজনৈতিক মহলে পারস্পরিক যে সম্পর্ক সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। তবে বামেদের রাজনৈতিক মহলের সক্রিয়তা আরও বজায় রাখছে, কেননা দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই কিন্তু একটা বিপুল সংখ্যক মানুষজন কিন্তু লালের ওপর কিন্তু একটা ভরসা রাখতে চলেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা কাজে লাগিয়ে কিন্তু বামেরা কিন্তু এবার বিপুল জয়ের সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়টা দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে বা এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের কে কাজে লাগাচ্ছে বামফ্রন্ট নেতৃত্ব। এবার বাম কংগ্রেস যৌথ উদ্যোগে মুর্শিদাবাদের ডোমকল থেকে একেবারে চিত্র পাওয়া যাচ্ছে এবং দক্ষিণ কলকাতা থেকে সায়রা শাহ হালিমের কিন্তু একটা ভোট প্রচার রীতিমতো শুরু। বলাই যেতে পারে যে বামেরা কিন্তু ক্রমশ শক্তি বৃদ্ধি, কেননা মোহাম্মদ সেলিমের যে ভোট ব্যাংক সেটা কিন্তু অনেকটা র্যাঙ্কিং হতে পারে, অনেকটা দেখার বিষয় হতে পারে। কিন্তু সর্বশেষ কিন্তু দেখার একটা বিষয়, রাজ্য রাজনীতির বিষয়টা একটা আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে এবার বামেদের একটা বিপুল জয়ের সম্ভাবনা বেশি দেখা যেতে পারে। অর্থাৎ মুর্শিদাবাদ থেকে কিন্তু বামেরা এবার নতুন পথ দেখাতে চলেছে বলে খবর সূত্রে মারফত। নদিয়ার করিমপুরে বিপুল ভোটে লিড হবে, যেটা আমরা যতটুকু খবর পাচ্ছি দলীয় কর্মী সমর্থকদের মাঝে। কিন্তু মানুষের মন গড়া এখন কোন দিকে এগিয়ে যায়, দু হাজার আঠারো থেকে যে পঞ্চায়েত ভোট না দিতে পারা এবং দু হাজার তেইশে যে পঞ্চায়েত ভোট দিয়েও শান্তি না পেয়ে অর্থাৎ ছাপ্পার ওপর নির্ভর করেছিল রাজ্যের শাসক দলের তৃণমূল বাইক বাহিনীরা, এমনটা স্পষ্ট করে দিয়েছেন মোহাম্মদ সেলিম। রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা নির্ধারিত সময়ে আজকে সরাসরি আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে।